Hey, what is up crazy buddy, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমরা জানো যে বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন, এখন যে পরিমাণ ঠাটানো গরম পড়ছে ভাই বলার মতো না। তো ভাবলাম যে গরমে তো সবাই তো কত কিছু করতেছে, আমার আবার আম খাইতে ইচ্ছা করতেছিল। তো গাছে একটা ছোটো ভাইরে ডেকে নিয়ে আসলাম, নিয়ে এসে যে গাছে উঠাই দিচ্ছি আম খাওয়ার জন্য। তো ব্লগে তোমরা প্রথমটা দেখেই বুঝে ফেলছো যে ব্লগটা হয়তো বা ইন্টারেস্টিং হতে চলছে। তো তোমরা ব্লগটা জুড়েই সাথে থাকো। যে গরম পড়তেছে এই গরমে তো গাছে ওঠা যাবে না। তারপরে ওই যে কত সুন্দর আম দেখা যায়, ছোটো ভাইরে ডাকে নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম তুই গাছে ওঠ। গাছ থেকে আমগুলো পাড়াও শেষ হয়ে গেল। বেশ কয়েকটা আম পাড়ছিলাম, 4-5টা আম পাড়ছিলাম। নিয়ে যে টিউবওয়েলে চলে আসলাম আমগুলো ধুতে। দেন আমগুলো ধুতে ধুতে একটা ছুরিও ম্যানেজ করলাম। এই যে এই ছুরিটা দিয়ে আজকের আমগুলো কাটা হবে। সো এগুলো ছিল না, অনেকদিন পুরনো বাসায় পড়েছিল, যার কারণে একটু জং টং লেগে গেছে। তারপরে একটা বাটি নিয়ে নিলাম, বাটি নিয়ে এবার চলে যাচ্ছি বাগানের উদ্দেশ্যে, যেই বাগানে ঠান্ডায় ঠান্ডা বাতাস এবং ব্লগটা এডিট করতেছি এইখানে বসে পড়েই। তো জায়গাটা দেখেই বুঝতে পারছেন যে বাঁশ বাগানের ভিতর বসে আছি, অনেক ঠান্ডা। তারপরে বোতল থেকে মশলা নিয়ে মশলাটা ঢালতেছিলাম। মশলাটা আসলে বানাই নিয়ে আসছিলো ওই যে আমার ছোটো ভাই যেটা গাছে উঠছিল, ও হচ্ছে মশলাটা বানায় নিয়ে আসছিলো। তো মশলাটার কালার দেখলে তো এমনিতে লোভ চলে আসতেছিলো জিভ ভাই। তারপরে আমগুলো নিলাম, আম নিয়ে ছোলা শুরু করলাম। আমগুলোর আসলে সাইজ এখনও বড় হয় নাই, তারপরেও কিছু করার নাই, খেতে যেহেতু ইচ্ছা হয়েছে তো খাইতে হবে। তো এই জায়গায় সব থেকে ভালো ছুরি চালাইতে পারি আমি, যার কারণে আমি ছুরি চালাচ্ছিলাম। তারপর আমটা ছোলা শেষে ছোটো ছোটো করে স্লাইস করতেছিলাম, কারণ ভাগে কারোর কম বেশি দেওয়া যাবে না, কারোর বেশিও দেওয়া যাবে না, কারোর কমও দেওয়া যাবে না, কারণ এই ক্ষেত্রে কেউ কম্প্রোমাইজ করতে চাবে না। কারণ যে ওয়েদার রয়েছে আর যে মশলা সামনে রয়েছে, তো দেখলেই এমনি লোভ হচ্ছে। তো আমটা ভালো করে কাটার চেষ্টা করতেছিলাম, আমটা বেরোচ্ছে না বেরোচ্ছে না, পরে এক অংশ ভেঙে গেল। দিয়ে এবার হচ্ছে এই যে মশলাটা লাগাই নিয়ে যখন মুখের ভিতরে দিলাম, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কিছু বলার নাই। কারণ ছোটো ভাই যে মশলা বানায় নিয়ে আসছিলো আর আমটা ছিল অনেক টক, যার কারণে মশলাটা দিয়ে খাইতে অনেক ভালো লাগতেছিল। তারপরে রিয়াদ বলতেছে আমারে দে, ওর নাল পড়ে যাচ্ছিলো, ও বলতেছে ভাই আমারে দে, আমি বলতেছি না ভাই এখন দিতে পারবো না, আমি আগে আর 2 পিস খাইয়ে লই। দিয়ে এবার সামনে মুস্তাকিমরা আর এক পিস দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার রিয়াদ ওই জন্য কাড়াকাড়ি করতেছে, নিয়ে এবার গালেও দিল, দিয়ে এই পাশটা আমি খাচ্ছি। আবার সামনের ক্যামেরাটা দিয়ে উল্টো ঘুরে আমার একটু ফুটেজ নিয়ে নিলাম। নিয়ে এবার আমার ভাইপো, এরে অনেক সময় ধরে ভাই বলতেছিলাম, কিন্তু আমার ভাইপো বলতেছে কাকু আমার একটু নাও, আমি একটু সামনে যাবো ক্যামেরার। তো ওর সামনে নিয়ে একটু নিলাম। তারপর আম হাতে নিয়ে রিয়াদরে আমি লোভ দেখাচ্ছি যে ভাই খাবি খাবি, তাই বলে আবার দিচ্ছে না। দেন আবার ওর লোভ দেখাই, দিয়ে আবারও দিই না, তারপরে আবার লোভ দেখাই দেখাই, তারপরেও দিই না। তারপর মুস্তাকিম এক টুকরো আম নিয়ে ঢং করতেছিল আর খাইতেছিল, আর রিয়াদ এই পাশ থেকে আম কাটতে যাচ্ছে বেশি, তার থেকে ফেলাচ্ছে বেশি, হারামজাদা যা কাটতেছে তার থেকে বেশি ফেলাচ্ছে। দিয়ে আমাকে আবার আম দিল, দেওয়ার পরে যে আমি আমটা নিয়ে খাচ্ছি, জাস্ট অসাধারণ ছিল। আমের টেস্টটা এত ভালো ছিল বলার মতো না, আর মশলাটা এত টেস্ট ছিল।
তো দেখলেই খাইতে খালি লোভ হচ্ছিলো। এই যে আম কাটতে গেলে আবার ফেলালো, হারামজাদা খালি আবার ফেলালো। এই যে আম কাটতে দিয়ে পুরোপুরি লস হয়ে গেল, আমটা একেবারে পুরো লস প্রজেক্ট হয়ে গেল। দেন আমি ওর কাছ থেকে আবার আমটা নিয়ে নিলাম, নিয়ে সেগুলো আমি কাটতেছি, কেটে কেটে খাচ্ছি। এবং তারপরে এবার এই আমটা শেষ হয়ে গেলে ওইটা আমার হাত থেকে আবার পড়ে গেল। কি বলবো যে আম ছোটো হয়ে গেছে তো, যার কারণে পড়ে যাচ্ছে। দিয়ে মুস্তাকিমরে শেষ অংশটুকু দিয়ে দিলাম, দিয়ে আটিটা ওরে দিয়ে দিই শেষমেশ। দেন তারপর আরেকটা আম নিয়ে নিয়ে সেটাও এবার কাটাকাটি শুরু করে দিই। এবার আবারও আম চলতে চলতে রিয়াদ ওই পাশ থেকে গান গাইতেছিল আর আমার গালাগালি দিতেছিল যে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আমি অনেক তাড়াতাড়ি চলতেছিলাম, কারণ এর ভিতরে প্রো সব থেকে আম চলায় প্রো ছিলাম হচ্ছে আমি, যার কারণে আমি চলতেছিলাম। আবার সবগুলো ই করলাম, করে নিয়ে সবার আগে রিয়াদরে দিলাম, কারণ ওই মেলা সময় ধরে মানে খাও খাও করতেছিল। পরে মুস্তাকিমরে দিলাম, দেন মশলা ভালো মতো করে মাখায় আমি খালাম। এত ভালো লাগতেছিল বলার মতো না, আসলে টেস্ট এত জবরদস্ত টেস্ট ছিল। ভিডিওটি এডিট করার সময় আমার গালে পানি চলে আসতেছে, কি করব বলেন, এত স্বাদ বলার মতো না। দেন যে এত ভালো লাগতেছিল, কারণ যে গরম পড়েছে চারিপাশে, বাগানে বাঁশ বাগানের ছায় বাতাসের মাঝখানে বসে পড়ে আম খাচ্ছি, কি যে মজাটা না লাগতেছিল। এবার মুস্তাকিমরা আবার নিলাম, নিয়ে ও এবার শর্ট নিচ্ছে, ভালো করে মশলাটা লাগাই নিয়ে এইবার সামনে ক্যামেরার সামনে আপনাদের সবাইকে লোভ দেখাচ্ছে, দেখা এবার নিজে গালে দিয়ে খাওয়া শুরু করলো, আবার ওয়াও সাইনও দেখাচ্ছে। তারপর আমি এক টুকরো ছোটো আম নিই এবং সম্পূর্ণ আমটাই মশলা লাগাইনি। এটা যে এত টেস্ট ছিল বলার মতো না ভাই, যতটুকু আম খাইছিলাম তার ভিতর সব থেকে টেস্টি ছিল এটা। আর মনে হচ্ছে যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, কারণ এটা হচ্ছে সামনের ক্যামেরা দিয়ে শট নেওয়া ছিল তো, যার কারণে মনে হচ্ছিল বাম হাত দিয়ে খাচ্ছি। তো এখন লাস্টে ছিল আমের আটি, যেটা এইবার মুস্তাকিম শুরু হয়ে গেছে তার কাজে লাগানোই। পুরো মশলাটা এখন ওর ভেতরে মাখামাখি করে নিয়ে ভালো করে মাখাচ্ছে, মাখাই নিয়ে এটা সে আরও স্পেশালভাবে চেটে চেটে খাবে, যার কারণে এবার সামনে ক্যামেরায় দেখাচ্ছে, নিয়ে এবার দিচ্ছি। কী পরিমাণ ঝাল ছিল বলার মতো না। আর এত এস্থেটিকলি শর্ট নিচ্ছিল, বলছিল কাকু আমার একটু ভালো করে নাও, নিয়ে ঝাড়ি দেখলে তো বোঝা যাচ্ছে যে কী পরিমাণ টেস্ট ছিল। আর আমার হচ্ছে একটু জ্বর হয়েছে, যার কারণে ভয়েসটা কেমন কেমন লাগতেছে, সো এটুকু একটু কম্প্রোমাইজ করেন। আর অনেক ভালো হয়েছিল, মনে করেন মশলাটা এত ভালো হয়েছিল বলার মতো না, যার কারণে মুস্তাকিমের মুখের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে যে আমগুলো কত ভালো হয়েছিল, মানে মশলাটা এত ভালো হয়েছিল যার কারণে আমটাও টেস্ট লাগতেছিল, অনেক টক আম থাকা সত্ত্বেও।
மணக்குது மல்லியப்பு வாசம் போலத்தான்.